প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যেই ঐতিহাসিক নগরী সোনারগাঁওয়ের পানাম নগর উপস্থিত হয়েছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, হিস্ট্রি অ্যান্ড হিস্টোরিক্যাল প্লেসের এবারে ভিডিওতে সকলকে স্বাগত। আজকে আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি সোনারগাঁওয়ের পানাম নগরে। পানাম নগর হলো প্রাচীন সোনারগাঁও অঞ্চলের রাজধানী এবং পরবর্তীতে সোনারগাঁও যখন ইসলামী সালতানাতের দ্বারা অর্থাৎ বাংলাদেশের স্বাধীন মুসলিম সালতানাতের দ্বারা রাজধানী নির্বাচিত হয়, তখনকার প্রশাসনিক নগরী হচ্ছে এই পানাম নগরী। ইতিহাসের বিবেচনায় পানাম নগরীর গুরুত্ব অপরিসীম। আজকের প্রজন্মের অনেকেই তা জানে না। আজকে আমরা সেই পানাম নগরকে ইতিহাসের আলোকে আপনাদের সামনে উপস্থাপন করব। পুরো সফর জুড়ে আমি আপনাদের সাথে আছি আহমদ জামিল এবং ক্যামেরার পিছনে রয়েছে ইশতিয়াক আহমেদ। সম্পূর্ণ ভ্লগটি দেখতে আমাদের সাথেই থাকুন।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ ইতিমধ্যেই আমরা পানামনগর অবস্থান করছি। ঢাকা থেকে পানামনগরের দূরত্ব পঁচিশ থেকে সাতাশ কিলোমিটার। যাত্রাবাড়ি থেকে চিটাগং রোড হয়ে বাস যোগে আমরা পানামনগর।
প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যেই ঐতিহাসিক নগরী সোনারগাঁওয়ের পানাম নগর উপস্থিত হয়েছি। এখানে ছোট্ট একটি বিবরণ বলতে চাই, সেটা হলো আমাদের আজকের সোনারগাঁও নারায়ণগঞ্জ জেলার একটি উপজেলা। পূর্বে মেঘনা, পশ্চিমে শীতলক্ষ্যা, দক্ষিণে ধলেশ্বরী এবং উত্তরে ব্রহ্মপুত্র দ্বারা বেষ্টিত একটি জনপদ ছিল এই সোনারগাঁও। ধারণা করা হয় এই সোনারগাঁওয়ে পানাম নগরীর মতো এরকম সুন্দর এবং স্থাপত্য শিল্পমণ্ডিত আর অনেক নগরী ছিল কালের বিবর্তনে, যা আজকে আর নেই। অথবা প্রত্নতাত্ত্বিকরা সেই নিদর্শনগুলো ইতিহাসে সেই মহান মহান নগরীগুলো রক্ষা করতে পারেনি। আজকে শুধু আমাদের মাঝে ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এই পানাম নগর। এই পানাম নগরের যোগসূত্র হচ্ছে, অর্থাৎ এই পানাম নগরের প্রবেশদ্বার হচ্ছে আমার ডান পাশের এই পানাম পুলটি। প্রিয় দর্শক, আমার পেছনে এই পুলটি সেই ঐতিহাসিক পুল, যেটি কিনা পানাম নগরের প্রবেশদ্বার। এই সোনারগাঁও ছিল বাণিজ্যিক অঞ্চল। ইউরোপ, চীন থেকে শীতলক্ষ্যা এবং মেঘনা হয়ে এই পানাম নগরে বা সোনারগাঁওয়ে বাণিজ্যিক জাহাজগুলো আগমন করত, বাণিজ্যিক জাহাজগুলো প্রবেশ করত বা চলাচল করত। এই ব্রিজের মাঝখানে যে বড় বড় গেটটি আমরা দেখতে পাচ্ছি, এই মেঘনা কিংবা শীতলক্ষ্যার বড় জাহাজগুলো থেকে ছোট জাহাজগুলো, সেই বাণিজ্যিক মালামালগুলো এই ছোট গেটটি দিয়ে, এই ব্রিজের তিনটি গেটের মধ্যে যে মাঝখানে যে বড় গেটটি, এটির মাঝখান দিয়ে চলাচল করত।
ঐতিহ্যবাহী পানাম নগরের প্রতিষ্ঠাকাল নিয়ে রয়েছে অনেক ধোঁয়াশা। এই প্রতিষ্ঠাকালের সঠিক বর্ণনা আজ পর্যন্ত কেউ দিতে পারেনি। আপনি যদি গুগল কিংবা উইকিপিডিয়া অথবা কোনো বর্তমানের কোনো রচিত ইতিহাস গ্রন্থে আপনি পানাম নগর সম্পর্কে জানতে চান, তাহলে তারা আপনাকে দেখাবে ঈসা খাঁর কথা। বলা হবে পানাম নগরীকে ঈসা খান পনেরো শতকে বাংলা সোনারগাঁও রাজধানী হিসেবে নির্বাচিত করেছেন। কিন্তু এর পূর্বেও রয়েছে একটি সোনালী ইতিহাস, তা হলো বাংলাদেশের স্বাধীন ইসলামী সালতানাতের সাথে সোনারগাঁওয়ের সম্পর্ক। দিল্লি সালতানাতের লখনৌয়ের সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ মূলত এই সোনারগাঁও বিজয় করেন। তিনি এই সোনারগাঁও বিজয় করে পানাম নগরীকে সোনারগাঁওয়ের রাজধানী হিসেবে নির্বাচিত করেন। সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহের পর তারই পুত্র সুলতান সিকান্দার শাহ এই সোনারগাঁও আগমন করেন এবং এই সোনারগাঁও থেকে তিনি বিভক্ত বাংলাকে একত্র করেন। এবং সুলতান সিকান্দার শাহের পরে ইলিয়াস শাহী বংশের তৃতীয় সুলতান অর্থাৎ সিকান্দার শাহের ছেলে ইতিহাসের একজন মহান সুলতান সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ এই সোনারগাঁওকে বাংলার রাজধানী হিসেবে নির্বাচিত করেন এবং পরে এই সোনারগাঁও থেকে দেড়শো বছর বাংলাদেশ শাসিত হয়। এবং সুলতান সিকান্দার শাহের পরে শুরু হয় তারই সন্তান মহান সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের যুগ। এই গিয়াসউদ্দিন আজম শাহের সাথে মূলত আমাদের এই পানাম নগরী ওতপ্রোতভাবে জড়িত। এই পানাম নগর থেকে সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ সারা বাংলাদেশকে শাসন করেন। আজম শাহ একই সঙ্গে ছিলেন একজন আদর্শ সুলতান, সুফি এবং কবি। হয়তো এই পানাম নগরী ছিল তার কবির সেই সভাসদ এবং হয়তো এই পানাম নগরী কোনো বাড়িতে থাকতেন ইতিহাসের শ্রেষ্ঠ কবি কবি সম্রাট মোহাম্মদ সগীর। আজকে সেই ইতিহাসগুলো আমরা জানি না, অথচ এই ইতিহাসগুলি আমাদের অস্তিত্ব বহন করে।
ইতিহাসের সাক্ষী এই বর্তমান পানাম নগরী। প্রতিদিন এখানে অসংখ্য পর্যটকদের ভিড় পড়ে। একটি প্রাচীন স্থাপত্য এবং ইতিহাসের একটি গর্বিত সাক্ষী এই পানাম নগরী নগরীকে দেখার জন্য। তো আজকে আমরা জানবো যে যারা এখানে এই পর্যটন নগরীকে, ইতিহাসের এই সাক্ষীটুকুকে, এই সোনারগাঁয়ের শেষ সম্বলটুকু যারা এই অবলোকন করতে আসেন, এই পানাম নগর সম্পর্কে তারা আসলে কতটুকু জানেন বা তাদের ধারণাটা আসলে কি। তো আমরা আমাদের ভাই পিয়াস বণিককে আমাদের সাথে পেয়েছি, আমরা তার থেকে জানবো এই পানাম নগরী সম্পর্কে তিনি আসলে কতটুকু জানেন। হ্যাঁ, আপনার আপনার দৃষ্টি আকর্ষণ করছি।
হ্যাঁ হ্যাঁ পানাম নগরী আসলে ইশাকা পনেরো শতকে আহ, বাংলাদেশের রাজধানী হিসেবে এই সোনারগাঁ এটা ই করে আর কি।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি, ইসাখা, বারো ভূঁইয়ের ইসাখা সম্ভবত।
বারো হ্যাঁ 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 বাংলাদেশের রাজধানী হিসেবে এটা স্বীকৃতি পায়।
হ্যাঁ হ্যাঁ এই
তারপর থেকে এখানে অনেক ধরনের টুরিস্ট আসে বিভিন্ন জায়গা থেকে।
হুম আচ্ছা, আপনি এই ইতিহাসের একটি সাক্ষী বলা যায়। আমরা আমরা যতটুকু জানতে পেরেছি যে সোনারগাঁওয়ে পানাম নগরীর মতো আর অনেকগুলো অঞ্চল ছিল, অনেকগুলো এরকম স্থাপত্য ছিল, সেখানে আমাদের মাত্র আজকে এখানে একান্নটা বাড়ি অবশিষ্ট আছে।
অঞ্চল ছিল।
তো এই দৃশ্যটি মানে এই বিষয়গুলো অবলোকন করে আপনার অনুভূতিটা আসলে কি?
অনুভূতি বলতে খুবই দুঃখজনক, কারণ আমাদের বাংলাদেশ থেকে অনেক কিছু হারিয়ে যাচ্ছে, দিন যাচ্ছে।
হম প্রত্নতাত্ত্বিকদের একটু দৃষ্টি আকর্ষণ আমরা করতেই পারি, হ্যাঁ, যাতে
হ্যাঁ করতেই পারি, হ্যাঁ সরকারের অবশ্যই এদের এর প্রতি দৃষ্টি আকর্ষণ করা দরকার।
হম যাতে অন্তত এই পানাম নগরে এই একান্নটা একান্নটা যে স্থাপত্য এখন পর্যন্ত দাঁড়িয়ে আছে, আমরা প্রত্নতাত্ত্বিক মানে যারা প্রত্নতাত্ত্বিক বাংলাদেশে আছেন তারা দৃষ্টি আকর্ষণ করতে পারি, তারা যেন এইটুকু ধরে রাখেন, ইতিহাসের বর্তমান প্রজন্মের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যারা তারা এতটুকু রাখতে পারেন।
হ্যাঁ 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 তারা যেন এটুকুকে ভালোভাবে ধরে রাখতে পারে। হ্যাঁ হ্যাঁ রাখতে পারে।
ধন্যবাদ, অসংখ্য কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
হুম, ধন্যবাদ। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আগেরবার যখন আমি এখানে আসছিলাম তখনই দুই দরজার মাঝখানতে উকি দিয়ে মানে দেখতে গিয়ে ভয় পাইছিলাম, মানে কি যেন দেখছিলাম ভিতরে। দর্শক, এই সোনারগাঁয়ের পানাম নগরের দুই পাশে, অর্থাৎ এই ডান বা আমাদের এই যে দুই পাশেই মূলত দুটি খাল, এই খাল দুটির মাঝখানে মূলত এই পানাম নগরটি স্থাপিত হয়েছে। তো এই পানাম নগরীটি একটি স্থাপত্য শৈলীর দিক থেকে কতটা বুদ্ধিদীপ্ত ছিল সেটা আমরা এই দুইটি খাল দেখে অনুমান করতে পারি। এই দুইটি দুইটি খাল থেকে শহরে এই পানাম সিটিতে মূলত এই পানির আসা যাওয়া হতো, পানির ব্যবস্থা করা হতো। দ্বিতীয়ত এই শহরটি এই যে মূল রাস্তা থেকে দুই পাশ ঢালু, দুই পাশ ঢালু হওয়ার কারণটি হলো যাতে এই শহরে বৃষ্টি বা বন্যায় পানি না আসে।
প্রিয় দর্শক, আমরা পানাম নগরীর সংকীর্ণ পথ ব্যবহার করে হেঁটে চলছি। মনে হচ্ছে যেন আমরা এক টুকরো ইতিহাসের উপর দিয়ে বয়ে চলছি। আমাদের ডানে বামে সামনে পিছনে ইতিহাস, ধ্বংসাবশেষগুলো যেন বলছে, অন্তত আমাদেরকে প্রজন্মের জন্য টিকিয়ে রাখো। সোনারগাঁওয়ের এই পানাম নগরী জুড়ে কতই না স্মৃতি। সেই ইলিয়াস শাহ, আজম শাহ, মুঘল থেকে বারো ভূঁইয়া সকলেই এই পানাম নগরীর সাথে সম্পৃক্ত ছিলেন। আর সকলের এই সম্পৃক্ততার ফলেই যেন আজকের এই পানাম নগরী ইতিহাসে অমূল্য, অতুলনীয়। আমরা চাইলে দু চোখ বন্ধ করে একটু আমাদের কল্পনাকে, আমাদের অনুভাবনাকে রাঙাতে পারি। যেমন ধরুন, স্বাধীন সুলতানি আমলে অর্থাৎ ইসলামী শাসন যুগে এই নগরী ছিল সোনারগাঁওয়ের রাজধানী, যেখানে শাসন করেছেন সিকান্দার শাহ আজম শাহ রহমতুল্লাহি আলাইহি। এখানেই হতো আজম শাহের সাহিত্য মজলিস, কবিতা আবৃত্তি হতো, হামদ নাত পরিবেশিত হতো। হয়তোবা এই পানাম নগরেই ছায়াঘেরা কোনো পথে হেঁটে হেঁটে কবি মোহাম্মদ সগীর আবৃত্তি করতেন কবিতা উদ্ধৃতি। হয়তোবা এখানেই কোনো ভবনের বিস্তীর্ণ বেলকনিতে সুলতান অবলোকন করতেন প্রকৃতির সৌন্দর্য, এবং এখান থেকেই বারো ভূঁইয়া সরদার ইসা খাঁ মোকাবিলা করতেন শত্রু, মোকাবিলা করতেন প্রতিকূলতা। কালের বিবর্তনে এই শহরকে আমরা অবহেলা করেছি, তবু এই শহর আমাদের ভোলেনি, আমরাও তাকে ভুলব না। প্রিয় দর্শক, এই পানাম সেতুর শেষ প্রান্তে দাঁড়িয়ে আজকে আমাদের পানাম নগর সফর শেষ করছি। এতক্ষণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য সকলকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।